আচ্ছা আপু বলো তো, মেয়েদের দুই পায়ের মাঝখানে কি থাকে?
দুই পায়ের মাঝখানে? দুই পায়ের মাঝখানে কি থাকে?
কি থাকে বলো?
কি প্রশ্ন এগুলা?
আল্লাহ, একদম পজিটিভ বলো তুমি।
দু পায়ের মাঝখানে, হ্যাঁ, হাঁটু হাঁটু থাকে।
একদম সঠিক উত্তর।
আচ্ছা দেখতো আমি একটা প্রশ্ন। আচ্ছা আপু, আপনাকে বলতে হবে মেয়েদের কোন জিনিস সব হইলে ছেলেদের কাছে অনেক মজা পায়? পরবর্তী প্রশ্ন চলে যায়। আচ্ছা আপু, আপনাকে বলতে হবে বাংলাদেশে মিয়া খলিফার মতন আপনি দেখতে লাগে, সেটা মিয়া খলিফা কি কাজ করে সেটা কি আপনি করেন?
কি আজে বাজে কথা বলতেছেন আপনি? মিয়া খলিফা কি করে বেড়ায়, আমি কি সেইগুলা করি নাকি?
জানেন না? দেখছেন মিয়া খলিফা কখন আপনি
না, শুনছি, দেখি নাই কখনো।
শুনছেন? দেখেন নাই? আপনার দেখতে সেরকমই লাগে
সেরকম লাগে মানে?
মিয়া খলিফার মতো।
কেন, মিয়া খলিফা কি করে, আমি কি তাই করি নাকি?
আমি তো জানি না।
জানি না, তাহলে বলতেছেন কেন আপনি?
আচ্ছা যাই হোক।
আচ্ছা তুমি বলবা এমন কোন জিনিস মেয়েদের ছেলেদের টিপতে দেয় না?
কোনটা আবার টিপতে দেয় না? আমি তো জানি সবগুলোই দেয়।
আপনি দিছিলেন?
এটা আমি কেন, এটা তো সবাই দিবে তাই না? আর তাছাড়া এটা আমার মনে হয় মোবাইল হবে, কারণ হচ্ছে এটাতে পার্সোনাল জিনিস থাকে তো মেয়েদের, কারণ মেয়েদের তো আর একটা দিয়ে হয় না।
শিওর? একদম রাইট অ্যান্সার। আচ্ছা আপু, দিলে ফাঁক করে না দিলে রাগ করে, এটার মানে কি?
ছি ছি আপু, এগুলো আপনি কি বলতেছেন?
না ভালো বলেন। আচ্ছা আপনারা বলে দিন আপু, তো লজ্জা পাইছে।
আচ্ছা আচ্ছা, এমন কি আপু যেটা আপনার কিন্তু আপনার চেয়ে অন্য কেউ বেশি ব্যবহার করেন?
আমার কিন্তু অন্য কেউ ব্যবহার করে,
হুম হুম
সেটা কি
কি
কি হবে কি জানি, জানি না আমি।
কি ভাবুন।
আমার কিন্তু আমার থেকে অন্য কেউ ব্যবহার করে বেশি।
তোমার নাম?
এমন কোন জিনিস যেটা শুধু উপরে উঠে নিচে নামতে পারে না?
উপর উঠে নিচে নামতে পারে না। বাদুড় তো নামে উঠে নামে, হ্যাঁ নামে।
কি খালি উপরে উঠে নিচে নামে না? অন্য কিছু বলেন।
বয়স?
হ্যাঁ, বয়স শুধু উপরে উঠতেই থাকে, নিচে নামতে নামে।
হ্যাঁ।
কমলা পরে চোখের মণি। মেয়েদের শরীরে সবথেকে সফট ও নরম অঙ্গটি কোনটি?
ছি আপু, এটা তুমি কি বলতেছো? এটা তো সবাই জানে যে কমলা।
মেয়েদের কাছে কমলা আছে?
হ্যাঁ।
পজিটিভ বলো।
পজিটিভ। চোখে, চোখ।
চোখ, চোখের মণি, রাইট অ্যান্সার।
হ্যাঁ।
এমন কোন জিনিস নামতে পারে উঠতে পারে না?
নামতে পারে উঠতে পারে না।
বৃষ্টি।
যেমন?
বৃষ্টি তো উপর থেকে নামতে পারে, কিন্তু নিচে থেকে তো আর উপর উঠতে পারে না সেটা।
কি রাইট অ্যান্সার ধরবো? ওকে। আচ্ছা, আমার অবুঝ মনের একটি প্রশ্ন, কলেজের ওয়াশরুমে কেন এত বেগুন পাওয়া যায়?
<laughs> কলেজের ওয়াশরুমে সেটা তো থাকবেই স্বাভাবিক। কারণ হচ্ছে তাদের তো আর হাসব্যান্ড নেই।
আচ্ছা,
তাই তারা বেগুন দিয়ে আরকি
কি করে?
কাম সারে।
কাম সারে, বেগুন দিয়ে নাকি কাম সারে।
<chuckles>